Nawabi semai রান্নার জন্য প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম আর এখানে 300 গ্রামের মতো সেমাই দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে সেমাইটাকে আমি নেড়ে ছেড়ে ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। চুলার হিটটা অবশ্যই কিন্তু লো হিটে রেখে দিবেন। অনবরত সেমাইটাকে নাড়তে হবে। যখন লাল হয়ে আসবে তখন আমি এখানে চিনি দিয়ে দিব 1 কাপের মতো আর গুঁড়ো দুধ দিয়ে দিব 1 কাপের মতো। অবশ্যই আমার এই পরিমাণে যদি আপনারা রান্না করেন তাহলে পরিমাণটা এভাবেই ফলো করবেন। এখন আমি আবারও সবগুলোকে একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে চিনিগুলো গলে যায়, সেমাইয়ের সঙ্গে লেগে যায়। ভালো করে নাড়তে হবে। নেড়ে চেড়ে এখন আমি সেমাইটাকে নামিয়ে নিব, সাইডে রেখে দিচ্ছি। এখন চুলো একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে দুধ দিয়ে দিলাম। আমি 3 কাপের মতো দুধ নিয়ে নিব। একদমই তরল দুধটা নিয়ে নিয়েছি। গুঁড়ো দুধ দিয়ে দিলাম 1/3 কাপের মতো আর চিনি দিয়ে দিলাম 1/3 কাপের মতো। আমি ভালো করে নেড়ে নেড়ে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। অনবরত নাড়তে হবে আর সুন্দর একটা ক্রিম তৈরি হবে। আমি একদমই কমিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি কোরানো নারিকেল দিয়ে দিলাম আর কিশমিশ দিয়ে দিলাম। তারপর আবারও সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা কর্নফ্লাওয়ার ছাড়াই আমি তৈরি করছি, একদমই নর্মালভাবে। এখন একটা মিক্সিং বলের মধ্যে আমি সেমাইগুলোকে দিয়ে দিলাম। সুন্দর করে একটা লেয়ার করে নিচ্ছি। চারো সাইড দিয়ে লেয়ারটা করে নিলাম। তারপর কোরানো নারিকেল দিয়ে দিব উপরের দিকে ছিটিয়ে। সুন্দর করে আমি এখন এটাকে মিশিয়ে নেব। কিশমিশ দিয়ে দিব। কিশমিশ দিচ্ছি, তারপরে উপরের দিকে সেই ক্রিমটাকে দিয়ে দিচ্ছি। ক্রিমের উপর দিয়ে আমি আবারও সেমাইয়ের একটা লেয়ার দিয়ে দিব। আপনারা চাইলে এরকম করে কয়েকটি লেয়ার তৈরি করতে পারেন আর প্রতিটা লেয়ারে সুন্দর করে বাদাম কিশমিশের একটা স্তর দিতে পারেন। আপনারা আপনাদের মন মতো করে এই ডেকোরেশনটা করে নিতে পারেন। এই পর্যায়ে আমি ভাজা সেমাই উপরে দিয়ে দিচ্ছি। আর এই সেমাইটার সঙ্গে আমি কিন্তু কালার মিশিয়ে নিয়েছিলাম। সুন্দর লালচে আর দেখতেও সুন্দর লাগে। কিশমিশ উপরে দিয়ে দিলাম, পেস্তা বাদাম দিয়ে দিলাম।
কিছু কাঠবাদাম দিয়ে দিব। আর আপনারা কিন্তু এর মধ্যে চেরিও অ্যাপ্লাই করতে পারেন। এখন আমি চামচ দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি। তবে এই সেমাইটার যত বেশি লেয়ার দেওয়া যায় এটা খেতে কিন্তু ততই বেশি তৃপ্তিদায়ক। এই ঈদে বাসায় অবশ্যই এই সেমাই রেসিপিটা তৈরি করতে ভুলবেন না। আমার আজকের সেমাই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক।